হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই মেরি ক্রিসমাস। আর আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। শীতকাল মানেই হলো উৎসবের মরশুম, আর তার উপর যদি হয় পৌষ মাস, তাহলে মেলা, বড়দিন আর পিঠে পুলি সব কিছু মিলিয়ে একটা জমজমাট মাস। তো বন্ধুরা, শীতকাল মানেই হচ্ছে মেলার জন্য উপযুক্ত সময়। সে তুমি খাদ্য মেলা বলো, বই মেলা বলো, আর হস্তশিল্প মেলা বলো, সে যেই মেলাই বলো না কেন। আর আজকে আমরা যাচ্ছি বারাসাত বইমেলা 2023। আর এই মেলার ভেতরে বসেছে অসংখ্য বইয়ের দোকান। আর একদম ভিডিও শেষে তোমাদেরকে দেখাবো এইখানকার একটা বিশেষ চমক। তাহলে চলো বন্ধুরা, দেরি কেন, পুরোপুরি মেলাটা ঘুরে তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, বই মানে হলো আমাদের ছোট বড় প্রত্যেকটা মানুষের কিন্তু একটা ইমোশনের ব্যাপার, তাই না? এক একজন হয়তো আমরা এক এক ধরনের বই পড়তে ভালোবাসি, এটা ঠিক, কিন্তু ছোটবেলার প্রচুর গল্পের কথা, প্রচুর এমন বইয়ের কথা আমাদের মনে করিয়ে দেয় যেগুলো আমাদের অতীতের মানে বিভিন্ন স্মৃতিচারণ হয় কিন্তু এই বইয়ের মাধ্যমে। তো বইটা কিন্তু আমাদের সবার কাছে একটা ভীষণ ইমোশনের ব্যাপার, তাই না?
তাহলে এখানে কিন্তু সমস্ত রকম বইয়ের কালেকশন তোমরা পেয়ে যাবে। তো চট করে অবশ্যই একবার এসে কিন্তু তোমরা এই বইমেলাটা ঘুরে যেতে পারো। আর বন্ধুরা, তোমরা তো জানোই এরকম ছোট বড় অনেক মেলার ইনফরমেশন বা অনেক মেলা আমরা তোমাদের সাথে ঘুরে ঘুরে শেয়ার করি। তো যদি তোমাদের এই ধরনের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। Thank you.